আসসালামু আলাইকুম। আজকে আন্তর্জাতিক সাধারণ জ্ঞানের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আরব ইসরায়েল যুদ্ধ। তো আরব ইসরায়েল যুদ্ধ এ যাবৎ কতবার হয়েছে বা প্রথম ইসরায়েলকে স্বীকৃতি দিল কোন দেশ, এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন পরীক্ষায় অনেকবার প্রশ্ন এসেছে। তো সামনে যত পরীক্ষা আছে এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে, যেহেতু এখনও কিন্তু আরব ইসরায়েল যুদ্ধ চলমান, বিশেষ করে ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে কিন্তু এখনও যুদ্ধ হচ্ছে। তো আমরা জানি 1948 সালে কিন্তু ফিলিস্তিন এবং ইসরায়েল নামক দুটো রাষ্ট্র কিন্তু প্রতিষ্ঠিত হয়। তো তারপর থেকেই কিন্তু এই যে ফিলিস্তিনিরা বা মুসলিম বিশ্ব কিন্তু চাচ্ছিল না যে মধ্যপ্রাচ্যে কোনো ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক। তখন এই অর্থাৎ 1948 সালেই প্রথম আরব ইসরায়েল যুদ্ধ হয়। তাহলে আমরা জানলাম যে প্রথম আরব ইসরায়েল যুদ্ধ কত সালে হয়, সেটা হচ্ছে 1948 সালে। আচ্ছা, তার 1948 সালের পরে দ্বিতীয় যে আরব ইসরায়েল যুদ্ধটা হয় সেটা হচ্ছে 1956 সালে। এখন এই যুদ্ধ কেন হয়? আমরা জানি যে সুয়েজ খাল সেটা কিন্তু মিশরে অবস্থিত। তো এই সুয়েজ খাল 1956 সালে মিশর তাদের জাতীয়করণ করে। তো এখন এই মিশর যখনই সুয়েজ খালকে জাতীয়করণ করে তখনই কিন্তু আরব ইসরায়েলদের মধ্যে একটা যুদ্ধ হয় এবং ইসরায়েল এবং তার যে মিত্র পশ্চিমারা কিন্তু এটা চায় না, তারা একজোট হয়ে মিশরে কিন্তু আক্রমণ করে। তারপরে মিশরে যখন আক্রমণ করে সমগ্র আরব জাতিরা অর্থাৎ আরও যে দেশগুলো আছে ইরান, ইরাক, এরা সহ কিন্তু সবাই কিন্তু এই ইসরায়েলদের বিরুদ্ধে যুদ্ধ করে। তো দীর্ঘদিন পরে এই যুদ্ধ যখন শেষ হয়, পরবর্তী তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ হয় 1967 সালে। এই 1967 সালের যুদ্ধটা ছিল সবচেয়ে কম সময়ের যুদ্ধ, মাত্র 6 দিন যুদ্ধ হয়েছে। এবং বিভিন্ন পরীক্ষায় এটা অনেক আসছে যে তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ কতদিন ছিল, সেটা হচ্ছে মাত্র 6 দিন। তো এই তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধে এই 6 দিনে কিন্তু ইসরায়েল অনেক কিছু দখল করে নেয়, যেরকম পশ্চিম তীর, গাজা উপত্যকা, তারপরে সিনাই উপদ্বীপ, তারপরে জর্ডানের গোলান মালভূমি, এই সব কিছু কিন্তু ইসরায়েল দখল করে নেয়। তারপরে যেটা চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধ সেটা হচ্ছে 1973 সালে। এই 1973 সালের আরব ইসরায়েল যুদ্ধটা ছিল চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধ এবং এই যুদ্ধে বিশ্বে প্রথম তেল অবরোধ হয়। তখন দেখলো যে এই আরব বিশ্ব দেখলো যে পশ্চিমাদের সঙ্গে অথবা ইসরায়েলের সঙ্গে যুদ্ধে তারা কোনোভাবেই কিন্তু পেরে উঠছে না, কেননা পশ্চিমারা সবসময় ইসরায়েলকে সহযোগিতা করে। তখন তারা তেল অবরোধ করলো, অর্থাৎ বিশ্বে তেল রপ্তানি করা বন্ধ করে দিল। তো আমরা জানি যে আরব বিশ্বে কিন্তু তেল উৎপাদন এরা শীর্ষ এই দেশগুলো। তো এরা একজোট হয়ে তখন কি তেল রপ্তানি বন্ধ করে দিল। তখন বিশ্বব্যাপী কিন্তু তেলের দাম বেড়ে গেল। তারপরে আমরা অনেক দেখেছি যে ইউরোপ আমেরিকায় অনেক গাড়ি বন্ধ হয়ে যায় তেলের অভাবে, রাস্তাঘাটে গাড়ি চলে না, এত তেলের সংকট হয় এবং তেলের অনেক দাম হয়। তখন এই যে আমেরিকা এবং পশ্চিমা যে দেশগুলো, তখন কিন্তু সর্বশেষ 1978 সালে এসে তারা হচ্ছে মিশরের যে প্রেসিডেন্ট ছিলেন আনোয়ার সাদাত এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী মেনাখেম বেগিন এর মধ্যে একটা চুক্তি করে। সেই চুক্তিটার নাম হচ্ছে ক্যাম্প ডেভিড চুক্তি। এই ক্যাম্প ডেভিড চুক্তির কিন্তু মধ্যস্থতা করেন জিমি কার্টার, তিনি কয়েকদিন আগে মারা গেলেন। তো এখন পরবর্তীতে 1979 সালেই কিন্তু এই ক্যাম্প ডেভিড চুক্তির কারণে কিন্তু মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী মেনাখেম বেগিনকে কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হলো। তো এখন আজকে আমাদের ছোট্ট ভিডিও, আজকের আলোচনার বিষয় ছিল আরব ইসরায়েল যুদ্ধ। তো এখানে অনেকবার প্রশ্ন আসছে, এখন সাম্প্রতিক সময় কিন্তু আরব ইসরায়েল যুদ্ধ হচ্ছে চলমান। তো এখানে প্রশ্ন হয়েছে প্রথম আরব ইসরায়েল যুদ্ধ কত সালে? 1948 সালে। দ্বিতীয় আরব ইসরায়েল 1956 সালে। তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ কত সালে? 1967 সালে। এবং এই যুদ্ধের স্থায়িত্ব ছিল কতদিন? 6 দিন। চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধের স্থায়িত্ব ছিল 21 দিন। তো এখান থেকে কিন্তু এভাবে প্রশ্ন আসে। তো এই যে ঘটনাটা ঘটলো 1979 সালে যখন দুজনকে শান্তিতে নোবেল পুরস্কার দিল, তখনই কিন্তু এই যে আরবদের দেশ মিশর প্রথম ইসরায়েলকে স্বীকৃতি দিল। এটা নিয়ে অনেকবার প্রশ্ন আসছে যে প্রথম আরব দেশ এবং মুসলিম দেশ যে ইসরায়েলকে স্বীকৃতি দেয় সেটা হচ্ছে মিশর। এখন যদি আরব দেশ না থাকে, যদি বলা হয় যে প্রথম মুসলিম দেশকে ইসরায়েলকে স্বীকৃতি দেয় সেটা হচ্ছে তুরস্ক। আচ্ছা, তাহলে তুরস্ক প্রথম মুসলিম দেশ, কিন্তু যদি বলা হয় প্রথম আরব দেশ তাহলে কিন্তু মিশর। তো এরপরে কিন্তু অনেক দেশ, প্রায় 8-10টা দেশ কিন্তু অলরেডি স্বীকৃতি দিয়ে ফেলেছে, যেরকম সৌদি আরব, তারপরে বাহরাইন, জর্ডান 1996 সালে স্বীকৃতি দেয়, সংযুক্ত আরব আমিরাত, মরক্কো। তো এই দেশগুলো কিন্তু এখন ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। তো এখান থেকে প্রশ্ন আসতে পারে যে প্রথম কোন মুসলিম দেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয়, প্রথম কোন আরব দেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয়, বা এখন পর্যন্ত কারা স্বীকৃতি দিল, বা কোন আরব ইসরায়েল যুদ্ধ কত সালে হয়, এখান থেকে কিন্তু প্রশ্ন হয়। তো আমরা এই সাল চারটা মনে রাখবো যে এখন পর্যন্ত আরব ইসরায়েলের যুদ্ধ মোট 4বার হয়েছে, এখন সাম্প্রতিক সময়টা ধরলে মোট 5বার, বা ভিতরে আরও আছে অনেক যুদ্ধ। তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা এগুলো মুখস্থ করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।